38তম বর্ষ ন্যাশনাল গেমসে আর্টিস্টিক জিমন্যাস্টিকে ৩টি সোনা ও ১টি রূপো জয় করে ব্যারাকপুরে ফিরলেন প্রনতি দাস।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উত্তরাখণ্ডে আয়োজিত 38তম বর্ষ ন্যাশনাল গেমসে আর্টিস্টিক জিমন্যাস্টিকে অংশগ্রহণ করে ৩টি সোনা এবং ১টি রূপো জয়লাভ করে ব্যারাকপুর মণ্ডলপাড়ার বাড়িতে ফিরলেন প্রনতি দাস। রবিবার তার বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা জানালেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জিতব্রত পালিত সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং ব্যারাকপুর পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জিতব্রত পালিত প্রনতি দাসের আগামী দিনে সাফল্য কামনা করেন এবং বলেন,
খুব প্রথম হচ্ছে খুব ভালো লাগছে। আমি পরশুদিনই খবর পেয়ে ওকে ফোন করেছিলাম। বিশেষ করে ওর তো নিজস্ব গর্ব আছেই, পরিবারের গর্ব আছে, আমাদের ব্যারাকপুরবাসীরও বিশাল গর্ব যে ন্যাশনালে তিনটে গোল্ড পেয়েছে, একটা সিলভার পেয়েছে। সত্যি সত্যি এটা, আর এর আগে ওর যে এতটা বড় পারফরমেন্স আছে, যে ন্যাশনাল ইন্টারন্যাশনাল পারফরমেন্স আছে, সেটা আমাদের জানা ছিল না। অ্যাকচুয়ালি ও জয়নগরে থাকতো, আমাদের এখানকার পুরনো ছেলে কৌশিক এখানকার, ওর সাথে ওর বিবাহ হয়েছে, সেই হিসেবে ওখানে আছে। আর এবারে ফার্স্ট ইনফরমেশন এলো, আমরা এলাম ওর সাথে একটু আলাপচারিতা করতে। আগামী দিন মানে ও যেমন ভাববে, আমরাও ওকে নিয়ে মাঝে মধ্যে ভাববো, চেষ্টা করবো কিছু ব্যারাকপুর আরো অনেক বেশি করে ওর পরিচিতি হোক। শুধু এখানে না, ইন্ডিয়ার মধ্যে যে পরিচিতিটা আছে আরো ছড়িয়ে পড়ুক, ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়ুক। একটা ওয়ার্ল্ড কাপ আছে সামনে, ও চেষ্টা করছে সেটা।
পাড়ার বৌমা, ব্যারাকপুরের গর্ব, ভারতের গর্ব। আমার পাড়াচ্ছে আমার ভাই, ছোট ভাই এখানে। তো জানতে পারি, উত্তমদাই জানায় কালকে, তা আমরা সঙ্গে সঙ্গে আমার পাড়ার ওয়ার্ড কমিটি সবাই চলে আসি। গর্বের মুহূর্ত আমাদের জন্য। আমরা পাশে থাকার প্রতিশ্রুতি যেমন আমাদের চেয়ারম্যান সাহেব দিয়েছে, উত্তমদা দিয়েছে, আমরাও পাশে থাকবো। যতটুকু চেষ্টা করবো বড় দাদা হিসেবে, পাড়ার লোক হিসেবে পাশে থাকবো, ওকে আরো উৎসাহিত করবো।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রনতি দাস জানান, সামনেই ওয়ার্ল্ড কাপ রয়েছে, সেখানে অংশগ্রহণ করার ইচ্ছা রয়েছে। যদি আমাকে ভারতবর্ষ থেকে পাঠানো হয়, আমি নিশ্চয়ই সেখানে যাব।
আমি 38 ন্যাশনাল গেমস উত্তরাখণ্ডে যেটা হয়েছিল সেইখানে গিয়েছিলাম। আমি ওমেন্স আর্টিস্টিক জিমন্যাস্টিক্স থেকে পার্টিসিপেট করেছি। আর আমি টিম ইভেন্ট আর ইন্ডিভিজুয়াল মেডেল পেয়েছি। টিম ইভেন্টে গোল্ড পেয়েছি, আর ফ্লোর এক্সারসাইজে গোল্ড পেয়েছি, আনইভেন বারে গোল্ড পেয়েছি, আর সিলভার পেয়েছি অলরাউন্ডে।
কেমন লাগছে? ফিরলেন, তারপর
খুবই ভালো লাগছে, কারণ এটা বছর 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 পরিশ্রমের এই ফলটা, এটা একদিনে আমি অ্যাচিভ করতে পারিনি। প্রায় 5 বছর ধরে আমি অনেক পরিশ্রম করে আমি আজকের এই জায়গাটাতে পৌঁছাতে পেরেছি। এরপরে আছে ওয়ার্ল্ড কাপ আছে এই সামনে দু তিনটে। তো এই ন্যাশনাল গেমস থেকেই ওয়ার্ল্ড কাপের সিলেকশন ট্রায়াল হয়েছে। এবার এখনো অবধি কিছু জানায়নি। সামনে একটা জার্মানির ওয়ার্ল্ড কাপ আছে, সেই ওয়ার্ল্ড কাপটাতে আমি যাইনি, কারণ আমার পায়ের চোট ছিল। এবারে ন্যাশনাল গেমসের থেকে যদি আমাকে ওয়ার্ল্ড কাপে কোনো কোয়ালিফিকেশনে পাঠায়, নিশ্চয়ই যাব।
অল অ্যাপারেটাস মিলিয়ে, সবকিছু মিলিয়ে একদিন আমাদের কম্পিটিশন হয়।
চারটে অ্যাপারেটাস।
চারটে অ্যাপারেটাস। আর তারপরে অ্যাপারেটাস প্রথম দিনে চ্যাম্পিয়নশিপ।
এই তো এবার ন্যাশনালে গেল, আর কমনওয়েলথে গিয়েছে, ইন্টারন্যাশনালে গিয়েছে।
এটা ন্যাশনাল গেমস। কমনওয়েলথ গেমসে আমি 2014-তে কমনওয়েলথ গেমসে গিয়েছি, এশিয়ান গেমসে গিয়েছি। ওটা হয়েছিল গোল্ড কোস্ট 2014। 18-তে এশিয়ান গেমস ইন্দোনেশিয়া 2018-তে হয়েছে, আর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ 2019-এ হয়েছে Germany।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।